বন্ধুরা, আমার মাছ ধরা কমপ্লিট হয়ে গেছে। এত দেখো আমি মাছ ধরে নিচ্ছি, হবে কি 4-5 কেজি হবে কি মাছ গা। সাইজ গিয়ে এবারে ঠিক আছে, সাইজ গা। জলও যে দমে আছে, জলটা কমলে একটুকু বড় হবে, তো বহুত জলদি ধরা হচ্ছে মাছ গা। তার জন্য এরকম এরকম সাইজের হচ্ছে।
গিনারটা দেখা
রুই আর কাতলা দু ধরনের মাছ আছে। এই যে দেখো রুই আছে আর কাতলাও আছে, দু ধরনের যে মাছ ধরা হচ্ছে।
আর গিনার দেখা যায় গিনার
আর এই দেখো ছোট মাছও আছে, চুনো মাছ আছে। এই দেখো গিনাটা আছে, এই যে দেখো গেঁতা আছে, চুনা মাছ আছে। হ্যাঁ বন্ধুরা, আমার একটা নতুন ভিডিও তোমরা জানাই সবাইকে স্বাগত। এই যে বন্ধুরা দেখো মাছ ধরতে এসেছি, তো এই যে বাপের বাড়ি এসেছি, তো এই যে এখন আমি মাছ ধরবো। এদের একটা বাঁধ আছে, তো এই যে জাল নিয়ে এসেছি, জাল তো নাই এদের, এই যে মশারি দেখো, তো এই মশারিটা এখন মাছ ধরবো, ভাইয়ের সঙ্গে ধরবো। তো এই যে ভাইও এসে গেছে, তো এখানে এই যে চলো তাহলে তোমরা দেখতে থাকো কিভাবে আমি মাছ ধরছি এই মশারিটাই। এখানে যে মাছ ধরবো। এই দেখো মাছ ধরতে নামে গেছি, তো দমে তো জল, হাতে ধরা হচ্ছে নাই, তো পায়ে মারিছি।
বিরাট কাঠ আছে
এই বাঁশ আছে দমে কাটতে,
হবে নি।
দেখা যাক মাছ পাচ্ছি না নাই, দমে তো জল আছে। ওই দেখো যে চাল মারছে ওদিকে,
আরে
আটকে গেছে জালটা, আটকে গেছে জাল
কাঠ না বাঁশ গাছ, বাঁশ গাছে না হয়ে গেছে।
লেগেছে দমে যে বাঁশ আছে নিচে, তার জন্য ভালোভাবে টানা হচ্ছে নাই। দেখা যাক এই সাইডে কটা লাগছে।
উঠাস না, এখানটাই ইহা করবো এখানে
হ্যাঁ এই জানা না না রে না রে, এই দেখো টানতে না টানতে একটা লাগে গেছে মাছ, থামা থামা ধরতে পারছি না নাই। এই যে দেখো মাছ বড়ই বটে। আর দেখো পুঁটি গার্গা লাগেছে,
ছাড়ে
দেখি দেখি কটা পুঁটি লাগছে। আরেকটা আছে, হ্যাঁ দেখো চেং আছে কত,
উগা ধরবো, উগা না উগা না উগা না উগা না
থাম দেখা। হ্যাঁ দেখো, এই দেখো পুঁটি চেং, এই যে দেখছো না দানা হলে দেখো, ধরে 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 থাক, ধরে থাক, একটা ফেলাও না, থামো, এগাও হবে দাও আনো।
ওদিকে
বলছি এইখানটায় ধরবো, এইখানটায় ঘেরে। ওই দিকে দমাই জল আছে, ওইদিকে তো মাছ গা আছে, তো ওদিকে জল আছে ঢেটে।
কিসে লাগিয়েছে?
কিসে আছে?
কিসেও তো লাগিয়েছে,
হ্যাঁ
টানাছে না।
জালটা টানা আছে না।
না না।
দেখা।
না আছে না।
এই সাইডে আরো গাঢ়া আছে, এখানে দমে জল আছে, তো সাইডে যাওয়া হবে নাই। এই যে বাঁশ দিয়ে রাখা হয়েছে, তাহলে লোক ধরতে পারবে না মাছ, তার জন্য ধরা হচ্ছে নাই। দেখা যাক এখন কটা পাচ্ছে মাছ।
জাল ইহা।
এই দেখো জবার টানা হচ্ছে, একটা একটা লাগছে, দমে যে জল আছে আর এই যে কাঠও আছে দমে, তার জন্য লাগছে না। মাছ যে আছে, মাছ ঢেরে গেছে। তোমাদের দাদা ভাই এখন এই যে দেখো জাল টানছে, তার জন্য দেখো দুটো লাগে গেছে, একটাই দেখাচ্ছে, একটা কোথায় গেল হাইটে। এই দেখো রুই আর কাতলা দুটো লাগিয়েছে, দু ধরনের মাছ দুটো আছে, রুই একটা আছে, কাতলা একটা আছে। এই যে দেখো, আর এই যে দেখো দমে ইগা আছে, ইগা থাক, ইগা এখন পেঁচু কুড়াবো, আরেকবার টানবে কে সাইডে ওইদিকে লাগবে, দেখা যাক আর কটা লাগছে। এই দেখো তোমাদের, এই দেখো বড় মাছ গা তো এই যে কুড়া হইলে, এখন এই ছোট মাছ গা কুড়াবো, তার জন্য এখানে ঝাড়ে দিচ্ছি।
থাম্বনেলের জন্য ফটো।
দেখো মাছ গা দেখো, এই চেং মাছ গা লিবো নাই, এই দানা হলে গা লিবো, এই খাতে খুব টেস্টি লাগে, তার জন্য আমি কুড়া নিচ্ছি। গেতা আছে, এই যে দেখো মাছ গা দেখো, আর এই যে দেখো বাগতিয়া দেওয়া হচ্ছে। এই যে দেখো এখন একটা লাগছে, একবারও মিস নাই, জবার টানা হচ্ছে, লাগছে একটা না তো দুটো। দেখছো না মাছ দেখো এখানটায় দমে আছে, জরি জবরা আছে, এক বাছি মাছি নিতে হবে। দেখো মাছ ধরে নিচ্ছি, বাপের ঘর আসছি না, তো এই যে দেখো এদের একটা বাঁধ আছে, তো একবার টানতে দেখো মাছ দেখো জল আছে হলেও লাগছে, দমে যে মাছ ছাড়া হয়েছিল এবারে, দমের মাছ ছাড়িয়েছিল। এই যে দেখো না সাইজ গে দেখো, বেশি দিন হয়নি এখনো তাও, আর জলটা শুকালো তাহলে এক একটা এক এক কেজি হয়ে যাবে মাছ গিয়া। এই যে দেখো বন্ধুরা বাপের ঘর আছে, এই যে দেখো মাছ ধরে নিচ্ছি, মাছের ভাজা আর খুকড়া মাংস, খুকড়া মরা হচ্ছে আর খুকড়া মাংসের ঝোল, টাটকা টাটকা মাছ দেখছো না, খাতে যা টেস্টি লাগবে না, দারুণ লাগবে মাছ ভাজা খাতে। সাইজ দেখো কেমন আছে, কমেন্টে টুকু জানাবে। বন্ধুরা মাছ ধরা কমপ্লিট হয়ে গেছে। তো এই যে দেখো এত গা লাগিয়েছে মাছ, দেখছো না মাছ গা দেখো বড় বড় হয়েছে এবারে, ছোট নাই মাছ গা। তো আমাদের মাছ ধরা কমপ্লিট হয়ে গেছে আজকের জন্য বাই বন্ধুরা। তোমরা আলাদা ভিডিও দেখতে পারবে যে আমি এটা রান্না করবো, তো আমি পার্ট 2 এ দিন দেবো ভিডিও যে আমি কিভাবে মাছ রান্না করছি।